بسم الله الرحمن الرحيم.
দুই নম্বর পয়েন্ট হচ্ছে জিন্দগি কা মাকসাদ ক্যা হ্যায়, জিন্দগি কা মাকসাদ ক্যা হ্যায় अगर तुम ना जानो, जिंदगी का मकसद ही क्या है अगर तुम ना जानो, मरने के बाद जहन्नम में चली जाओगे, ये बात तो मानो। অর্থাৎ আমি আর আপনি যদি জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য না জানি তাহলে মরার পরে আমাকে এবং আপনাকে জাহান্নামে যেতে হবে, এটাই হচ্ছে the last কথা। অতএব জীবনের উদ্দেশ্য আমাকে এবং আপনাকে জানতে হবে। এক শিক্ষা অর্জন করে কোরআন এবং হাদিসের তালিম নিয়ে হাক্কানি আলেম ইমাম সাহেবদের সংস্পর্শে থেকে তাদের কাছে সময় দিয়ে তাদেরকে উপযুক্ত বেতন দিয়ে, মসজিদের ইমাম একজন বেতন পায় পাঁচ থেকে দশ হাজার, এক ঘন্টা ভাড়াটিয়া বক্তা এসে বেতন পায় মাত্র কুড়ি থেকে পঞ্চাশ হাজার নাকি, সারা মাস ইমামতি করে পাঁচ থেকে দশ হাজার, আর এক ঘন্টা ভাড়াটিয়া সার নিয়ে আসেন, যাকে আমি ভাড়াটিয়া সার বলি, আর এই ব্যক্তিকে আপনি কুড়ি থেকে পঞ্চাশ হাজার দেন। এই জাতি যদি জাহান্নামে না যায়, এই জাতিকে যদি ইহুদি খ্রিস্টান বিজাতিরা টুকরো টুকরো করে না কাটে তাহলে কাটবে কাকে? তাহলে জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য আমাকে এবং আপনাকে জানতে হলে উঠিয়ে দেখতে হবে পবিত্র কোরআন সূরা আল সূরা আন-নিসা চার নম্বর সূরা ছত্রিশ নম্বর আয়াত, ওয়া আবদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যাও, তোমরা আল্লাহর ইবাদত করো আর তার সাথে কাউকে শরীক করো না। সূরা আন-নাহল ষোলো নম্বর সূরা ছত্রিশ নম্বর আয়াত, সূরা আল হিজর পনেরো নম্বর সূরা নিরানব্বই নম্বর আয়াত, সূরা আজ-জারিয়াত একান্ন নম্বর সূরার ছাপ্পান্ন নম্বর আয়াত, সূরা আল বাইয়িনা আটানব্বই নম্বর সূরার পাঁচ নম্বর আয়াত। এছাড়াও একাধিক আয়াতে কারিমা রয়েছে, যেমন সূরা আল আরাফ সাত নম্বর সূরা উনষাট নম্বর আয়াত, পঁয়ষট্টি নম্বর আয়াত এবং পঁচাশি নম্বর আয়াত। একাধিক একাধিক আয়াতে কারিমা রয়েছে যেখানে আল্লাহ রব্বুল ইজ্জাত দ্ব্যর্থহীনভাবে জানিয়েছেন মানুষকে সৃষ্টি করার লক্ষ্য এবং উদ্দেশ্য। তো জিন্দেগি কা মাকসাদ ক্যা হ্যায় এ জাননে কা জরুরত হ্যায়। আমার এবং আপনার জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যকে এটা জানতে হবে। আর আমরা যখন এক শিক্ষা অর্জন করব, দুই জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য জানতে পারবো, তাহলে আমাদের চলা, উঠা, বসা, খাওয়া প্রত্যেকটা সেক্টর হবে সুন্দর। আমরা হাক্কানি আলেমদেরকে, ওলামা ইকরামদের সম্মান করতে পারবো। আর যারা বেঈমান, বেদিন, বিজনেস করে যারা লুটেরা, বাটপাড়া, তাদেরকে চিহ্নিতকরণ করতে পারবো। অনেকেই বলে যে ভাই খুতবার মেম্বারে উঠে আপনি ইমামদের বিরুদ্ধে কথা বলেন, আপনি যাকে ইমাম পুষে রেখেছেন সে তো আসলে আলেম নয়। মাদ্রাসা থেকে ডিগ্রি নিলে আলেম হওয়া যায় না। আলেম হবে ইলমের ইলম অর্জনকারী, ইলম অনুপাতে নিজেকে আলোকিতকারী, ইলম অনুপাতে নিজের পরিবারকে আলোকিতকারী, ইলম অনুপাতে সামাজিক জীবনে প্রভাব বিস্তারকারী, এই ব্যক্তি হবে আলেম। আর আমি ডিগ্রি নিয়ে নিলাম, বারো বছর পনেরো বছর মাদ্রাসায় পড়লাম, সার্টিফিকেট পেয়ে গেলাম, মসজিদে ইমামতি করলাম, জালসা করলাম, কথা বললাম, বাস বেটি চলে বেপর্দায়, স্ত্রী চলে বেপর্দায়, ফেরিওয়ালার কাছে ফেরি নিতে যাই, হাটে বাজারে শপিং মলে বরখা পড়লেই নাকি যাওয়া যায়, চারিদিক দিয়ে ভণ্ডামি আর নোংরামি আর জোচ্চুরি আর বাটপাড়ি চলছে। আর এইভাবে ইসলাম আজকে মিলাওয়াট হয়ে গেছে। আপনার মতো সাধারণ ব্যক্তি, আপনি অবশ্যই সহজ সরল মানুষ, আপনি অবশ্যই ভালো মানুষ, আপনি বিভ্রান্ত হচ্ছেন। আর এই মৌলবীরা ফতোয়া দিচ্ছে একরকম, ওই মৌলবি ফতোয়া দিচ্ছে একরকম, আপনি দু পায়ে দু দু নৌকায় পা দিচ্ছেন, আপনি বুঝতে পারেন না কোনটা সত্য কোনটা মিথ্যা। এই জন্য আমি আপনাকে বলেছি, আর এটা আল্লাহ তাআলা আগেই ফাঁস করেছেন যে প্রত্যেক ব্যক্তিকেই কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করতে হবে। অন্ধ অনুসরণ চলবে না। ইসলামে অন্ধ অনুসরণ হারাম করা হয়েছে। আল্লাহ তার ব্যাপারে অন্ধ অনুসরণ করা হারাম করেছেন, তার নবীর ব্যাপারে অন্ধ অনুসরণ করা হারাম করেছেন। তাই তো তিনি নাজিল করেছেন কুরআন কিতাবুল্লাহ, তাই তো তিনি পাঠিয়ে রেখেছেন, মজুদ রেখেছেন সুন্নাতে রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ বা সহিহ হাদিস। অতএব আমার এবং আপনার জন্য কোনো ইমামকে অনুসরণ নয়, কোনো ব্যক্তিকে অনুসরণ নয়, একমাত্র আল্লাহর কিতাব ও সুন্নাতে রসুল, আল্লাহর আনুগত্য রসুলের আনুগত্য করা। আল্লাহ তাআলা বলছেন সূরা আন-নিসা চার নম্বর সূরার উনষাট নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানওয়ালারা, আতিউল্লাহ, আল্লাহর ইতাআত করো, অনুসরণ করো, আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, আর রসুলের আনুগত্য করো, ইতাআত করো। অর্থাৎ কোরআন এবং সুন্নাহ। পরের অংশটা কি? ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা নেতা রয়েছে কোরআন এবং সুন্নাহ দিয়ে কথা বলে তাদের কথাকে মান্যতা করো, অনুসরণ করো। এখন এই আয়াতের এই অংশটাকে নিয়ে ওয়া উলিল আমরি মিনকুমকে নিয়ে বিভিন্ন নামে বিভিন্ন সংগঠন চলছে, আর এক সংগঠন আর এক সংগঠনকে তিরস্কার করছে, বেদিন, বেঈমান, মুরতাদ, বিদাতি আর কাফের আর কত কি ফতোয়া দিচ্ছে, ইসরায়েলের দালাল, ইহুদি খ্রিস্টানের দালাল, সৌদি আরবের দালাল কত কি বলছে, আর একজন আর একজনকে বিজেপি, তৃণমূল কংগ্রেস, সিপিএম এর মতো ট্যাগবাজিতে লিপ্ত আছে। এটা মূলত এরা মুসলমানদেরকে বিভক্ত করেছে। এই জন্য আমরা যে সংস্থা পরিচালনা করি হিংসা মুক্ত, অহংকার মুক্ত, দল মুক্ত, রাজনীতি মুক্ত, একেবারে কোরআন এবং সুন্নাহযুক্তভাবে পরিচালনা করার চেষ্টা করি। সমস্ত মুসলিমকে হানাফি হলেও তাকে সঠিক পথে দিশা দেওয়ার জন্য, সালাফি হলেও তাকে সঠিক পথে পাওয়ার জন্য, এইভাবে আমরা সমস্ত মুসলমানকে ভালোবেসে আমার ভাই, আমার বাপ, আমার মা বোন, আমার আত্মীয় স্বজন, তারা মানুষ হিসেবে সমস্ত মানুষকে ভালোবাসতে হবে, আর মুসলিম হিসেবে সমস্ত মুসলিমকে ভালোবেসে সংশোধন করতে হবে। আদ-দাওয়াতুল ইসলাম, সংস্কার সংস্করণ করতে হবে। এই থিওরি আমরা ভুলে গিয়েছি, মুসলমানদের ইউনিটি আমরা ভুলে গিয়েছি, দিয়ে আমাদেরকে ডিভাইড অ্যান্ড রুল, আমাদেরকে ভাগ করা হচ্ছে আর শাসন করা হচ্ছে, আমাদের উপরে রাজত্ব কায়েম করা হচ্ছে। অতএব আসুন কোরআন এবং সুন্নাহ ভিত্তিক জীবন গঠন করুন, বিশেষ করে শিক্ষা অর্জন করুন, জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যকে জানুন। এই দুটি জিনিস যদি আপনি অর্জন করতে পারেন ইনশাআল্লাহ তাআলা আজিজ, আমরা বিশ্বাস করি আগামী প্রজন্ম সুন্দর এক আলোকিত জীবন পাবে। আসুন আমরা পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোকে নিজেদের জীবনকে গঠন করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ শেফায়ে কামিল আজিলা দিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অভাবী আমাদেরকে অভাবমুক্ত হালাল রুজি রোজগার দিয়ে জীবিকা নির্বাহ করার তৌফিক দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা এখানে উপস্থিত হচ্ছি প্রত্যেকটা ভাই এবং বন্ধুগণকে আমাদের এই নেক আমলকে কবুল করুন এবং এ থেকে আমাদের পরিপূর্ণ ঈমান দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা উপস্থিত হয়েছি আমাদের আত্মীয় স্বজন কেউ না কেউ মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে আল্লাহ, যারাই যে বা যারাই মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে আল্লাহ আপনি তাদের জীবনের ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদের কবরের শান্তির বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের আলোচনা এখানে জিটাচ্ছি।
الحمد لله رب العالمين.